আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম ওমান ওয়াদি পাহাড়ের এলাকায়। এখানে শুধু পাহাড় আর পাহাড়। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব ওমানে পাহাড়ি অঞ্চলগুলো কেমন বা কীরকমের, আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আজকে এখানে কাজের উদ্দেশ্যে আসছিলাম। তো এইখানে আমরা কাজে আসছি, এই যে বাউন্ডারির ভিতরে আমরা কাজে আসছি। তো আমি বেরোইছি পানির জন্য। আমরা আজকে আসার সময় ভুলে পানি আনতে মনে নেই। আর এখানে যেরকম অবস্থা আমরা জানতাম না, আমরা জানি হয়তো কুলার থাকবে, এখানে খাবার পানি থাকবে, কিন্তু এই জায়গার যে অবস্থা, আশেপাশে কিচ্ছু নেই, শুধু পাহাড়। এখানে পানি কই পাবো? তারপরও সাইডে কয়েকটা বাউন্ডারি আছে, হয়তো বা যদি লোকজন থাকে তাহলে কুলার থাকতেও পারে। তো এই জন্য বেরোইলাম, দেখি আশেপাশে পানির কুলার পাওয়া যায় কি না। আসলে বিদেশে কুলার থাকে, রাস্তার সাইডে ঠান্ডা পানির কুলার থাকে। আর এই মরুভূমির ভিতরে এত পরিমাণে গরম এই শীতের দিনেও যে পানি ছাড়া এক ঘন্টাও থাকা খুব কষ্টের। তো ওই যে আশেপাশে দেখা যায় বাউন্ডারির মতো বিল্ডিং, আসলে এগুলো বাড়ি না, এগুলো ওমানিরা কারা হয়তো ছুটির দিনে এসে এখানে কাটায়, এরকমের অনেকে বাড়ি করে রাখছে, ডুপ্লেক্স বাড়ি। হয়তো ছুটির দিনে বা অবসর সময় এখানে এসে ঘুরতে আসে। এছাড়া আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। পাশে কিছু মাজরা আছে, সবজির মাজরা, আর ছাগলের মাজরা আছে কয়েকটা, যেখানে ছাগল পালে, উট পালে। আর আশেপাশে আর কিছুই নেই, শুধু পাহাড়। যেই দিকে চোখ যায় শুধু পাহাড় আর পাহাড় আর পাথর। তো তো আপনাদের সাথে আজকে তাই শেয়ার করলাম যে আসলে ওমানি পাহাড়ি অঞ্চলগুলো কেমন হয়। এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো শুধু পাথর আর পাথর, এখানে মাটিও নাই, শুধু পাথর। আবার এই কিছু গাছ আছে পাথরের ভিতরে জন্ম নেয় গাছগুলা, সো পানি ছাড়াও টিকে আছে, আল্লাহর কি রহমত। শুধু পাহাড়। যারা ওমানের মাজরায় কাজ করে বা যে কোনো আরব কান্ট্রিতে এরকম মরুভূমির ভিতরে কাজ করে, আসলে খুবই কষ্টের মরুভূমির জীবনটা। আমি আজকে একদিন এসেই বুঝলাম যে না কোনো মানুষ না কিছু, যারা একলা একলা এখানে কাজ করবে, যে যে মাজরা আমরা কাজ করতেছি এখানে যারা আসবে বা যদি কোনো বাঙালি নফর আসে কাজের জন্য, তো কীভাবে থাকবে একলা একলা? একটা ভয়েরও ব্যাপার স্যাপার আছে, আশেপাশে না কথা বলার মতো মানুষ আছে না কিছু আছে, শুধু পাহাড় আর পাহাড়। তো আপনাদের দেখাবো আমরা যে বাউন্ডারির ভিতরে কাজে এসেছি এটার ভিতরে কি আছে, আসলে কিসের মাজরা। আমরা মূলত এখানে একটা টাইলসের কাজ আসছিলাম আর কিছু ওয়ালিংয়ের কাজ আছে, দুইটাই করার জন্য আসছিলাম। আমরা দুইজন আসছি। তো ওমানে আমাদের নামাই দিয়েও চলে গেছে, ও বলছে পাঁচটার দিকে এসে নিয়ে যাবে আবার।
তো আমরা খাবার টাবার নিয়ে আসছি। তো দুপুর হয়েছে, তো এই জন্য পানির জন্য গেছিলাম, কিন্তু পানি তো পাইলাম না। এখানে পানি আছে অবশ্য, লাইনের পানি, এগুলোই আমাদের খেতে হবে। লাইনের পানি ফিল্টার করা না আসলে, এগুলো খাইলে ক্ষতি হয়, তারপরও কিছু করার নাই, এটাই খাইতে হবে আমাদের। এই যে আমরা এটার ভিতরে কাজে আসছি, আপনাদের দেখাই এটার ভিতরে কি আছে। এটার ভিতরে আছে খেজুর বাগান আছে, কিছু ছোট খেজুর গাছ, আর এগুলো সব ফল গাছ, আম গাছ, লেবু গাছ। আর এই সাইডে একটা বড়ই গাছ আছে, এটার কথা না বললেই নয়। আমরা আসার পর থেকে সারাদিন অনেক বড়ই খাইছি এই গাছটা থেকে, বড়ইগুলো অনেক মিষ্টি। আর এই পাশে আছে আঙ্গুর ফল গাছ, এখানে আঙ্গুর গাছ লাগাইছে অনেকগুলা নতুন গাছ, গাছগুলো অনেক ছোট। আর এখানে লোকজন কেউ থাকে না, তো এই জন্য হয়তো পানিও দেওয়া হয় না, যার জন্য গাছগুলো অনেক ছোট। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম সবজি চাষ করা। দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমি মোহাম্মদ সুমন, ওমান প্রবাসী। তো সবাই আমার জন্য দোয়া করবেন।